1400 টাকার চারা এটা ঠেকে গেছে, 1400 টাকার চারা খালি বৃষ্টির কারণে।
আকাশ কালো।
খালি যদি দুটো দিন বৃষ্টি না হয় চারা আলাদা করে 1400 টাকা কে বলে হাত দিছি, বেশি বেশি লাখখানিক চারা বেচেছি। এ এদিকে এমন একটা ম্যাক করলো মনে করেন কোন এই ম্যাগি কাল খাবি।
1400 টাকা।
এটা কি চা কি চা?
ডিজে না?
নাই
ওই
আর ঘাস না থাকে।
অল্প না জায়গা বাকি আছে। কি ভাই ওটা বিজলি?
ও তুই ঘাস শুনে ছোট সারা।
হ্যাঁ, এটা বিজলি তুলে দিলা, তা আমার কাছে তুলে দিলেন তখন।
কি?
এটা সারা কোন এটা 1717।
সুন্দর।
এটা হ্যাঁ,
7 প্রকার চারা আছে জমি। 7 প্রকার চারা আছে।
এক লাইনে আছে।
লাইন আছে।
আর এটা পাঁচ কারা না, এটা থেকে দিলেন।
এটা 1701 দিচ্ছে, রে 1701।
এর তো সারা দিলে হলো।
1701 না, 1717 কথা বলছি।
ঠিক আছে।
হোক তো জিরো হয় হোক, এখন সারা যা হয়।
1700 দুই নম্বর থেকে তুলি।
আল্লাহ ভরসা।
তোমরা চেহারা তোমরা হচ্ছে মুল্লুকের জাত কিনবে।
আচ্ছা।
মুল্লুকের জাত কিনবে, এত জাত কিনলে হবে?
আল্লাহ ভাইকে বেঁচে রাখুক।
রাজু ভাই, কত করে ধরলেন এটা?
হ্যাঁ ভাই।
কত করে ধরলেন এটা? কত করে হাজার?
600 টাকা।
600 টাকা হাজার।
হুম।
অনেক কম দাম এবার।
দিলাম এখন ভাই বিরাদার দূরান্ত থেকে আসছে।
নিয়ে গেলে।
কোথা থেকে আসছে এটা?
এটা হচ্ছে আপনার পাকুল্লা চর।
ওই সোনাতলা পাকুল্লা না?
জি।
ওদিকে যাও।
ইয়ে সুযোগ আছে।
উনি হলো 13 বিঘা করে লাগাছে।
নদী বাংলা নার্সারি।
জি ভাই।
আমরা শাহনগর আসছি।
জি।
এই মুহূর্তে পাকুল্লা না, পাকুল্লা থেকে আসছে, সোনাতলা পাকুল্লা থেকে মরিচের চারা নেওয়ার জন্য আসছে।
জিজ্ঞাসা করবেন কত কত বিঘা করে জমি লাগাছেন কত? এই শোন, 13 বিঘে, 13 বিঘে।
কাকা, কত বিঘা লাগাইছেন?
13 বিঘে।
আপনার নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
13 বিঘে টিভিতে চলে যাবে।
তাহলে
প্রতি বছরে কত বিঘা লাগে সেটা বলেন।
10 বিঘে, এবারে 3 বিঘে বেশি হচ্ছে।
3 বিঘা বেশি, 13 বিঘা।
13 বিঘা।
তার মানে অবশ্যই আপনি
লাভবান।
লাভবান, অবশ্যই লাভবান। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কটি 3500। এই চাচা।
তিন ভাই।
আর তিন ভাই না?
ভাই, তিনজনে 30 বিঘা।
তাহলে তো অনেক জমি।
3500, 3500।
তিন ভাই আমরা 30 বিঘা জমি আবাদ করি।
নিম্নতম 30।
আচ্ছা,
এবার আরো তিন বাড়াচ্ছে।
আবার এবারে বেড়ে গেল স্যার জমি।
3 বিঘে।
আগে কি লাগাইছেন না আজকে প্রথম?
না, আগে লাগাচ্ছি,
আগেও লাগে।
না, এই মাসে?
এ মাসে লাগাচ্ছি,
সেগুলোতে কত বড় হয়ে গেছে গাছ?
সেলে লাগিয়ে উঠছে গাছ,
সাক্ষাৎকার দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগে উঠছে না?
লাগিয়ে উঠছে। জি,
খুবই ভালো।
মাথা ফাটছে কি না সেটা বলেন।
হ্যাঁ, মাথা ফাটা ফাটা ভাব হয়ে গেছে।
মাথা ফাটা ভাব হয়েছে মাথা।
ফাটা ফাটা ভাব না? তারপরে এগুলো আজকে আবার কয় বিঘাই দেবেন?
হ্যাঁ, আজকে
এটা কয় হাজার নিলেন?
মরিচ আসা, মরিচ আসা একটা ভাব আছে।
20,000 নিলাম।
20,000। আচ্ছা আচ্ছা, সব কি
ব্যাগগুলো মিলে 50,000 মতন দিচ্ছে।
50-60 হাজার আছে।
একই জাত?
না, বিভিন্ন জাত,
না না, ভিন্ন ভিন্ন জাত।
ভিন্ন ভিন্ন
জাত ভিন্ন ভিন্ন।
কালো আছে,
সাক্ষাৎকার নেন আপনি, সমস্যা কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা আছে,
কি কি জাত?
অবশ্যই অবশ্যই।
স্টার
ভিন্ন ভিন্ন জাত আছে।
কি কি লিখছেন জাতগুলা?
প্লাস আছে,
স্টার প্লাস আছে, বিজলি আছে, আপনার হইলে
1701 আছে,
বিজি আছে,
বিজি আছে,
ডিজে আছে, 1701 আছে।
1701 আছে।
1701 আছে,
আচ্ছা, এগুলোতে কি আপনি কি প্রথমে নিয়ে লাগানোর পর কি ওষুধ স্প্রে করেন এখানে?
আমরা ইয়ে দিই, আসামিলি দিই।
আশা মিলি দিই।
আসামিল না?
জি,
আচ্ছা,
আচ্ছা, আসামিলের সাথে ওই যে পাশাপাশি ওই যে একটা পাঞ্জেরি গোল্ড দেখেন, ওই যে ওটা ইউজ করবেন, ওটা কিন্তু খুব ভালো।
পাঞ্জারি
হ্যাঁ, গাছের পচা মিনা থেকে শুরু করে আপনি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা 100 গ্রাম আছে, হাফ কেজিও আছে, এখান থেকে নেবেন।
ওগুলো কি পাওয়া যায় না?
এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, বুঝতে পারছেন?
আর পোষার জন্য কুকলে
জি জি,
আর ককলি হচ্ছে পচার জন্য, আর এটা হচ্ছে গোড়া পচা।
এটা এটা এটা
হ্যাঁ ওটা উপরে স্প্রে করবেন। ওটা দেওয়ার সাথে আপনার গাছের গ্রোথ বৃদ্ধি পাবে, শিকড় বৃদ্ধি পাবে।
এটা
কোনটা কাকলি?
হ্যাঁ, ককলি ককলি,
কাকুলি
ককলি
জি জি, ওটা দিলে গাছের গ্রোথ মানে আপনি 5 দিনের মধ্যে বুঝতে পারবেন। প্রথম ইয়েতে আপনার সার দিয়ে বাঁধাই লাগবে না, ভিতরে যেগুলো সার অকেজো আছে সেটা বের হয়ে মানে মানে খাদ্যে পরিণত করবে এবং টেনে নেবে, গাছকে মানে পরিপুষ্ট করবে, শিকড় বৃদ্ধি পাবে।
এর 1 কেজি পাওয়া যায় ভাই, এর 1 কেজি পাওয়া যায়, হাফ কেজি পর্যন্ত আছে।
হাফ কেজি পর্যন্ত আছে। জি জি,
অনেক। ওই ভাইয়ের জন্য 1 কেজি
এটার নাম করছিলেন না কাকি?
খুবই ভালো একটা ওষুধ।
ওরে ওইটা হয়তো পাওয়া যায়।
এই কলমটা তো
এটা লাও,
হয়, এখান থেকে নিয়ে যান, মাসুদ ভাই এখান থেকে ইয়ে করবে, সমস্যা নেই, খুবই ভালো।
এটা হাফ কেজি কত ধরবি?
500 টাকা।
500 টাকা,
100 গ্রাম।
আর ছোট প্যাকেট নিলে 100 টাকা করে।
বড়টা নিলে তো কিছু কম পাওয়া যাবে, কিছু অবশ্যই ছাড় আছে তো।
না না, ইয়ে আছে 150
150 গ্রাম।
কিনলে আপনি ভালো।
এটা কত কানি?
ও চশমা বাবু বুঝান ওদিকে হও।
ওই 500 গ্রাম কত?